জয়গুরু বন্ধুরা, সবাই কেমন আছেন? বিশেষ করে আমার সমকামী বন্ধুরা, তারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুবই দুশ্চিন্তার মধ্যে আছেন। কিভাবে এখান থেকে মুক্তি পাবেন, কিভাবে এখান থেকে বের হয়ে আসবেন, নিশ্চয়ই সেরকম চিন্তাগুলো বসে বসে করতেছেন। আজকে চিন্তা করার কোনো দরকার নেই, শুধুমাত্র মনোযোগ সহকারে ভিডিওটি দেখার চেষ্টা করুন। আজকে সকালে একটি কল পেয়ে আমার মনটা খুবই ভালো হয়ে গেছে। প্রতিনিয়ত এরকম হোয়াটসঅ্যাপ ইমোতে আমার কাছে মেসেজ আসে, স্যার অমুক সমস্যা ছিল, আপনার কাউন্সিলিংয়ের জন্য ভালো হয়ে গেছি, স্যার আমার জন্য দোয়া করবেন, এরকম মেসেজগুলো আসে, দেখি ভালো লাগে। কিন্তু আজকে একটি বিশেষ কারণে মনটা ভালো হয়ে গেছে, অর্থাৎ ওই কলটা পাওয়ার পরে মনটা অনেক ভালো হয়ে গেছে। নিজে নিজেই ভাবতেছি, পারি তাহলে একজনের সংসার জোড়া লাগিয়ে দেওয়ার জন্য, ভাঙা সংসারকে আবার জোড়া লাগিয়ে দেওয়ার জন্য সম্ভবত আমি পারি। এক বিশাল আত্মবিশ্বাস আমার মধ্যে ভর করেছে। অবশ্য এখানে আমার কৃতিত্ব কোনো কিছুই নেই, সবকিছু মহান স্রষ্টার দয়া, তার করুণা। তার করুণা বা দয়া না থাকলে কখনোই এগুলো সম্ভব হতো না। এই যে শত শত মানুষকে বিপদ থেকে সঠিক পথে নিয়ে আসা, এটা যে কতটা কঠিন একটা কাজ। কোনো ওষুধ নাই, পথ্য নাই, কোনো কিছু নাই, তাবিজ কবজ জাদুটোনা কোনো কিছু না, শুধুমাত্র কথার মাধ্যমে একজন মানুষকে আলোর পথে ফিরিয়ে নিয়ে আসা, এটা যে কতটা কঠিন একটা কাজ সেটা আমি বুঝি। আমি যখন কাউন্সিলিং করাই তখন আমি বুঝি যে কি পরিমাণ কষ্ট আমার হয়, কি কথাগুলো একজন মানুষকে বলতে হয়, কি কথাগুলো দিয়ে একজন মানুষের মনটাকে সেট আপ দিতে হয়, এক কথাই মনকে পজিটিভ করতে হয়, সেটা আমি বুঝি। কতটা কষ্ট হয় সেটা আমি বুঝি। তার দয়া না থাকলে কখনোই সম্ভব হতো না। যে কথাটি বলতেছিলাম, কেন আজকে আমার মনটা অনেক বেশি ভালো, অর্থাৎ ওই যে সকালের কলের কথাটা বলতেছিলাম, আমার এক পেশেন্ট চোদ্দ দিন আগে তাকে কাউন্সিলিং করিয়েছিলাম। এক ভয়াবহ সমকামিতার নেশায় সে আসক্ত ছিল। সে আজকে সকাল আমাকে কল করে বলতেছে, স্যার আমি কিন্তু আরো তিন দিন আগে আমার স্ত্রী সন্তানকে বাড়িতে নিয়ে এসেছি, স্যার আমার কোনো সমস্যা হচ্ছে না, আমার স্ত্রীর প্রতি আমার আন্তরিকতা ভালোবাসা অনেক গুণ বেড়ে গেছে, এখন তাকে স্যার আমি কোনো কিছু বুঝিই না, আর আমার সন্তানের প্রতি কি যে মায়া চলে আসছে এটা স্যার আপনাকে আমি বোঝাতে পারবো না। আপনার জন্য আমার দোয়া রইল, আমার মন থেকে আপনার জন্য দোয়া রইল। আমি শুধুমাত্র এই সংবাদটা দেওয়ার জন্য আপনার কাছে কল করেছি, স্যার আপনি আমাদের ফ্যামিলির জন্য অর্থাৎ আমার স্ত্রী সন্তানের জন্য দোয়া করবেন। তখন আমার নিজের অজান্তেই চোখ দিয়ে পানি আসতেছিল, কেননা তাকে আমি কাউন্সিলিং করিয়েছিলাম, কতটা কষ্ট আমার হয়েছিল, তাকে কোন দুর্বল জায়গাটায় আমি আঘাত করেছিলাম সেটা আমি জানি।
কি কথাগুলো তাকে আমার বলতে হয়েছিল সেটা আমি জানি। আমার ভালো লেগেছে, চোখ দিয়ে পানি চলে আসছে এই কারণে। অর্থাৎ তার চার বছরের একটি সন্তান আছে, একটি ছেলে সন্তান আছে। সেই সন্তানটা তার বাবার কাছে ফিরে এসেছে। এর চেয়ে সুখের আর কোনো কিছু হতে পারে না, এর চেয়ে আনন্দের আর কোনো কিছু হতে পারে না। একটি মেয়ে তার সংসারটা ছেড়ে চলে গিয়েছিল, এখন সে তার স্বামীর কাছে চলে এসেছে। এর চেয়ে সুখের, এর চেয়ে আনন্দের আর কোনো কিছু হতে পারে না। সেই জন্য আজকে মনটা আমার একটু বেশি রকমের ভালো। অনেকেই বলেন কাউন্সিলিং আবার কি হয়, কাউন্সিলিং করলে কি হয়। আবার অনেকে আমাদের কাছে প্রমাণ চান, একটা প্রমাণ দেখান তো কে এই পথ থেকে বের হয়ে আসছে। শুধু একটি কথা তাদের উদ্দেশ্যে বলি, চাইলে পরে শত শত প্রমাণ আমি দেখিয়ে দিতে পারি। আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যে মেসেজগুলো দেওয়া হয়েছে, অর্থাৎ যাদের কাউন্সিলিং করিয়েছি, যারা আবার সঠিক পথে ফিরে এসেছে, তারা যে কি পরিমাণ মেসেজগুলো দিয়েছে বা প্রতিনিয়ত আমার কাছে দেয়, সেটা দেখলে আপনারা হতবাক হয়ে যাবেন। আমি চাইলে পরে স্ক্রিনশট দিয়ে আপনাদের দেখিয়ে দিতে পারি, কিন্তু ভুলেও সেই কাজটা আমি করব না বা আমাদের এই চ্যানেল কখনোই করবে না। সেন্সিটিভ বিষয়, খুবই সেন্সিটিভ বিষয়। আমরা কখনো কারো লাইফ নষ্ট করতে চাই না। আমরা চাই সে সমাজে মাথা উঁচু করে বাঁচুক। হয়তো একটা প্রমাণ দেখিয়ে দিলে আমাদের পেশেন্ট অনেক বেড়ে যাবে, কিন্তু ভুলেও আমরা সেটা করব না, ভুলেও করব না। এমনকি পেশেন্টের কোনো অ্যাড্রেস, মোবাইল নাম্বার, নাম পর্যন্ত আমরা কখনো কোনো ভিডিওতে শেয়ার করব না। গোপন বিষয় গোপনেই থাকবে, কখনোই আমরা সেগুলো প্রকাশ করব না। এতে আপনারা কাউন্সিলিং করেন আর না করেন তাতে আমাদের কোনো কিছু যায় আসে না। অর্থাৎ কোনো প্রমাণ দিয়ে কোনো পেশেন্টকে আমরা কাউন্সিলিং করাবো না। যদি তাদের বিশ্বাস থাকে তাহলে তারা স্বেচ্ছায় কাউন্সিলিং করবে, প্রমাণ দিয়ে কখনো কাউন্সিলিং আমরা করাবো না। অনেকেই আবার আমাদের কাছে কোশ্চেন করেন, স্যার এখান থেকে ফিরে আসতে পারবো তো? পারবো তো স্যার? এই সমকামিতা থেকে, এই হস্তমৈথুন বা মাস্টারবেশন থেকে, এই মানসিক দুশ্চিন্তা থেকে ফিরে আসতে পারবো তো? তাদের উদ্দেশ্যে বলতেছি, যদি আত্মবিশ্বাস থাকে, যদি মনের মধ্যে জেদ থাকে, তাহলে আপনি পারবেন। অর্থাৎ আপনার মনের যে সুপ্ত অবস্থানটা আছে সেখানে আমি কথার মাধ্যমে আগুন জ্বালিয়ে দেব। আপনি ভেতর থেকে জ্বলতে থাকবেন এবং আপনি সেগুলো করতে বাধ্য হয়ে যাবেন। আপনি কথা শুনতে বাধ্য হয়ে যাবেন, যেটাকে বলা হয় অ্যাটাকিং কাউন্সিলিং। আপনি হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে বের হয়ে আসতে পারবেন যদি আপনি চান। এখন আমার সেই পেশেন্টের কিছু ঘটনা আপনাদের মধ্যে শেয়ার করি, কেমন পর্যায়ের সে সমকামী ছিল।
এক কথাই ভয়াবহ রকমের সমকামিতায় আসক্ত ছিল সে। সমকামীদের দুটো সাইড থাকে, একটি অ্যাক্টিভ, অন্যটি প্যাসিভ, অর্থাৎ সক্রিয় সমকামী আর নিষ্ক্রিয় সমকামী। অর্থাৎ যে সমকামী আরেকজন পুরুষকে কল্পনা করে যে সে আমাকে ইউজ করুক, অর্থাৎ সে আমাকে ব্যবহার করুক, সে হলো নিষ্ক্রিয় সমকামী, অর্থাৎ সে প্যাসিভ সমকামী। তাদের গঠনটা একটু ব্যতিক্রমী হয়, তাদের ভয়েসটা একটু ব্যতিক্রমী হয়, তাদের চাল চলন আচার আচরণ কিছুটা মেয়েলি স্বভাবের হয়। এরা হলো প্যাসিভ সমকামী। আর অ্যাক্টিভ সমকামী হলো যে সমকামী মনে মনে কল্পনা করে যে আমি তাকে ব্যবহার করব, সে হলো অ্যাক্টিভ সমকামী, অর্থাৎ সে সক্রিয় সমকামী। আমার এই যে যে সমকামী রুগীটা আছে, এই রুগীটা ছিল প্যাসিভ সমকামী, অর্থাৎ নিষ্ক্রিয় সমকামী। কতটা আসক্ত ছিল যদি বলি আপনারা ভয়ে আটকে উঠবেন। অর্থাৎ আরেকজন পুরুষের গোপন অঙ্গ দেখলে তার মাথা খারাপ হয়ে যেত। রাস্তাঘাটে, বাজারে, মজমায়, যেখানে রাস্তাঘাটে ফুটপাতে ওষুধ টষুধ বিক্রি হয়, সেই ভিড়ের মধ্যে গিয়ে দাঁড়িয়ে থাকতো, কখন কাঠটা একটু টাচ করা যায়, কখন স্পর্শ করা যায়। এইরকম নেশায় সে আসক্ত ছিল। কাজ টাজ কোনো কিছু সে করতে চাইতো না, তার কোনো হিতাহিত জ্ঞান ছিল না। এমন একটা অবস্থা তার ছিল, সে মাঝে মধ্যে নিজের আত্মীয় স্বজনকে দেখলেও তার মাথা খারাপ হয়ে যেত। অর্থাৎ সে গোপনে গোপনে তাদের সেই গোপন অঙ্গটা দেখার চেষ্টা করত। তার মাথায় সারাক্ষণ একই চিন্তা, যদি একজন পুরুষকে পেয়ে যেতাম, সারাক্ষণ তার মাথায় এই চিন্তাগুলো ঘুরতে থাকতো। তাকে জোর করে বিয়ে করানো হলো, অর্থাৎ সে রাজি ছিল না, বিভিন্ন কারণ দেখিয়ে সে টাইমটা ওভার করে দিতেছিল। অর্থাৎ সে বিয়ে করবে না, সে সরাসরি প্রকাশ করতে পারতেছিল না, কিন্তু বিভিন্ন কারণ দেখিয়ে সে আস্তে আস্তে টাইম পাস করতেছিল। তাকে জোর করে বিয়ে করানো হলো। প্রথম তিন চার দিন তার কিন্তু কোনো কিছুই হলো না। সেখানে গেলে পরে তার বিভিন্ন রকমের সমস্যা হতো, তার বুক ধরফর করতো, পুরুষাঙ্গটা আগে যেটুকু ছিল তার সে কুচকে ছোট হয়ে যেত। তার স্ত্রী যখন তার শরীরে হাত দিত, অর্থাৎ তাকে যখন স্পর্শ করত, তখন সে বিরক্ত হয়ে যেতেন। অর্থাৎ নারীর প্রতি, তার স্ত্রীর প্রতি তার কোনো রকম আগ্রহ ছিল না। তিন চার দিন পরে একসাথে দুটো ওয়ান টাইম ওষুধ খেয়ে কোন রকমে দুই মিনিটের মতো সে স্ত্রী সহবাসটা করেছিল, মাত্র দুই মিনিটের মতো, তাও সঠিকভাবে ইরেকশন হয়নি, কোন রকমে চালিয়েছিল। আবার দশ বারো দিন পরে আবার ওইরকম ওষুধ খাইতে খাইতে আবার একটা দিন তাদের সহবাস হয়েছিল।
ওই দু এক মিনিটের মতো। মহান স্রষ্টা তাকে দয়া করেছিল, অর্থাৎ স্রষ্টার দোয়াটা তার উপরে ছিল, সেই জন্য তার স্ত্রী হঠাৎ করে কনসিভ করে ফেলে। তিন মাস পরে তার স্ত্রী যখন বুঝতে পারে যে না, এর সাথে সংসার করা যাবে না, এর মধ্যে কোনো দয়া নাই, মায়া নাই, আমার প্রতি ভালোবাসা নাই, কোনো কিছু নাই, এমনকি সে সহবাসেও সঠিকভাবে সময় দিতে পারে না, তখন সে তা তখন সে তার স্বামীকে ছেড়ে বাপের বাড়িতে চলে গেছে। যথাসময়ে একটা বাচ্চা হয়েছে, একটা ফুটফুটে ছেলে সন্তান হয়েছে। এই রোগী কিন্তু শুনেছে তার সন্তান হয়েছে, কিন্তু তার মধ্যে কোনো আবেগ, ভালোবাসা কোনো কিছু নেই। এমনকি এই যে এতদিন পর্যন্ত স্ত্রী বাপের বাড়িতে ছিল, তার কোনো খোঁজ খবর পর্যন্ত এই লোকটা নেয়নি। বাচ্চাটা এক পর্যায়ে আস্তে আস্তে বড় হইতেছিল, কিন্তু তাকে ভরণ পোষণ দেওয়া, খরচ টরচ করানো কোনো কিছুই এই লোক করতেছিল না। তার স্ত্রীও কিন্তু তাকে ডিভোর্স দেয়নি, সে ওরকম ভাবে রাগ করে বাপের বাড়িতে আসে। তার স্ত্রী কিন্তু জানতো না যে এই যে সমকামী, এটা কিন্তু জানতো না। তার স্ত্রী জানতো সে দৈহিকভাবে দুর্বল, অর্থাৎ তার যৌন সমস্যা আছে, এটা তার স্ত্রী জানতো। কিন্তু এই যে সমকামী, এটা তার স্ত্রী কিন্তু জানতো না। আজ অবধি কিন্তু তার স্ত্রী জানে না। এই লোক বহু চেষ্টা করেছে, বড় বড় ডাক্তারের কাছে গিয়েছে, হরমোনাল বিভিন্ন রকমের ওষুধ খেয়েছে, কোনো কিছুতেই কাজ হয়নি। হাজার হাজার টাকা সে হালুয়ার পিছনে খরচ করেছে, অর্থাৎ সে বিভিন্ন রকমের হালুয়া সেবন করেছে, কোনো লাভ হয়নি। গত মাস দুয়েক আগে এই লোক প্রথম আমাদের চ্যানেলে ভিডিও দেখে, এই সমকামী ভিডিও দেখে। তখন সে বুঝতে পারে সমস্যাটা তার মনে, সমস্যাটা তার দেহে না। তখন সে বুঝতে পারে, অর্থাৎ তার মন চায় না নারীর কাছে যেতে, সেই জন্য তার সমস্যা হচ্ছে। এটা সে তখন বুঝতে পারে আমাদের ভিডিও দেখার পরে। কিন্তু এর মধ্যে সে আর আমাদের সাথে কোনো যোগাযোগ করেনি। সে নাকি যোগাযোগ করতেও ভয় পাইতেছিল, মানে লজ্জা পাইতেছিল। এই গত চোদ্দ পনেরো দিন আগে সে আমাদের সাথে প্রথম যোগাযোগ করে এবং সে কাউন্সিলিং এর কথা বলে যে সে কাউন্সিলিং করবে। তখন আমি তাকে কাউন্সিলিংটা করাই। অথচ এই লোক হাজার হাজার টাকা খরচ করেছে এই ওষুধের পিছনে। দুঃখের বিষয়, কেউ তাকে কখনো বলেইনি, অর্থাৎ কোনো ডাক্তার কবিরাজ তাকে কখনো বলেইনি যে এটা যে আপনার মনের সমস্যা, আপনাকে কাউন্সিলিং করতে হবে, আপনাকে সাইকোথেরাপি নিতে হবে। কোনো ডাক্তার কবিরাজ এই লোকটাকে বলেই নাই। কেউ তাকে এই মানসিক সমস্যা সমাধানের কথা বলেনি। কিভাবে মনকে পজিটিভ করতে হবে, কিভাবে মনকে ওখান থেকে ব্যাকআপ করাইতে হবে, কিভাবে মনকে নারীর প্রতি আসক্ত করতে হবে, এই জিনিসগুলো কেউ তাকে বলেনি। এগুলো যে কাউন্সিলিং এর বিষয়, এই বিষয়গুলো কেউ তাকে বলেইনি। অর্থাৎ সঠিক চিকিৎসাটা সে পায়নি। হয়তো আমার বন্ধুরা, যারা সমকামী বন্ধুরা আছেন, তারা হয়তো মনে করতেছেন যে আমাদের কাছ থেকে কাউন্সিলিং করানোর জন্য আজকে ভিডিওটি আপনাদের কাছে আমি শেয়ার করছি। না, তা না, কিন্তু কাউন্সিলিং করানোর জন্য না, কিন্তু আপনাদের মনের আত্মবিশ্বাসটা বাড়িয়ে দেওয়ার জন্য। অর্থাৎ যারা ভয়ের মধ্যে আছেন, যেখান থেকে বের হওয়া যায় কিনা, এখান থেকে বের হতে পারবো কিনা, তাদেরকে শুধুমাত্র এনকারেজ করার জন্য আজকের ভিডিওটা আমি শেয়ার করলাম। তা না হলে করতাম না আজকের ভিডিওটি শেয়ার। আপনাদেরকে একটু মোটিভেট করার জন্য আজকের ভিডিওটি আপনাদের মধ্যে আমি শেয়ার করতেছি। আপনারা যেন আত্মবিশ্বাস ফিরে পান, আপনারা যেন বুঝতে পারেন যে এই ভয়াবহ সমস্যা থেকে, এই ভয়াবহ নেশা থেকে বের হওয়া যায়, চাইলেই বের হওয়া যায়, চাইলে পরেই আমি বের হতে পারি, আপনারা যেন বুঝতে পারেন। সেই জন্য আজকের ভিডিওটি আমি করতে এসেছি, কোনো কাউন্সিলিং এর প্রমাণ দেওয়ার জন্য না, আমাদের কাছ থেকে কাউন্সিলিং করতে হবে এর জন্য না, শুধুমাত্র আপনাদেরকে মোটিভেট করার জন্য।